আলাইকুম স্যার।
কোথায় তুমি
স্যার আমি এক জায়গায় বেড়াতে আসছি, আমার ফুফুর বাড়িতে।
এখন? কোথায় আছো সেটা বলো।
স্যার ফুফুর বাড়িতে।
ফুফুর বাড়িতে স্কুলে আসো নাই কেন?
স্যার ফুফুর বাড়িতে আসছি, স্কুলে কি স্যার ফুফুর বাড়ি থেকে যাবো?
ফুফুর বাড়িতে নসন্দি গিয়া তোমার দিন যাবো, স্কুলে আসবো না, লেখাপড়া করবো না নাকি না?
হ্যাঁ তা তো স্যার অবশ্যই স্কুলে তো যাবো।
তাহলে তুমি কি আমার কথা রাখবো না?
কোন কথা স্যার?
আমি যে বললাম যে একটু সময় দাও, আসো কথা বলি।
জি স্যার।
আমাকে একটু সময় দাও, আসো কথা বলি।
কিসের কথা স্যার?
সেটা কি তুমি জানো না কিসের কথা?
আরে স্যার কত কথাই তো থাকে স্টুডেন্ট আর স্যারের মধ্যে, তো কিসের কথা আপনি বলবেন?
তোমাকে কেনাকাটা করে দেবো না, আসো।
শিক্ষা, শিক্ষা বিষয়ে কোনো কথা?
হ্যাঁ, তোমাকে কেনাকাটা করে দিব, ঠিক আছে?
ও আমার বাপে কি আমার টাকা দেয় না?
হ্যাঁ দে
বাপে টাকা দেয় না?
দে, আমিও তো দিলাম, সমস্যা কি?
আপনি দিবেন কেন? আমার আপু যদি আমাকে টাকা দেয়, আর আমার টাকাই তো মানুষ নেয়, তো আপনি আমার টাকা দিবেন কেন?
আচ্ছা তুমি কেন বুঝো না? আসলে আমি যে একদিন বললাম তোমাকে আমার কাছে খুব ভালো লাগে, কথা বলছো?
স্যার ভালো লাগবে কেন স্যার? স্টুডেন্ট আছে। আর স্যার ওইটা বাদ, আপনি স্যার আমার কত টাকা দিবেন?
হ্যাঁ,
কত টাকা দিবেন
তুমি কত চাও,
স্যার? আপনি আমার কত টাকা দিবেন আমি জিজ্ঞেস করলাম।
কত প্রয়োজন সেটা বলবো না। আসলে কি
ওমা স্যার আপনার একটা আইডিয়া আছে না যে আমি তোমাকে এত টাকা দিব, এত টাকা মার্কেটিং করিয়ে দিব, তো বলেন আপনি আমাকে কত টাকা মার্কেটিং করে দিবেন?
আমি যদি দেই তুমি আমাকে কি দিবা বলো?
ওমা আমি তো এই আদান প্রদানের প্রশ্নই ওঠে না, কারণ আমি এই প্রসঙ্গে আসি নাই। আপনি আমাকে এই কথা বললেন কেন?
তোমাকে ভালো লাগে এই জন্য বলছি, না
আমাকে ভালো লাগবে কেন স্যার? আপনার কি বউ নাই, ছেলে নাই? স্যার মানুষ দেখলাম, সি সি স্যার আপনি একটা স্যার হয়ে আপনি কে কিভাবে এইসব কথা বলেন কোন তো?
আছে, তাতে সমস্যা কি?
সমস্যা কি মানে? আর স্যার আমার দেখলে কি এরকম মনে হয়?
কি বলছো?
আমার দেখলে কি এরকম মনে হয়?
আরে মনটা উদাস হয়ে যায়, স্থির থাকতে পারি না, বুঝছো?
কি
ফিরে থাকতে পারে দেখলে মনটা উতাল পাতাল করে।
স্যার আমার দেখলে কি এরকম মনে হয় যে এই জুমা সবার সাথে ঘুরতে যায়, এ করতে যায়? হ্যাঁ স্যার, এরকম মনে হয় আপনার?
আরে না
আমি কি সবার সাথে এরকমই করি?
না না না, সবার সাথে করবা কেন? তোমাকে দেখলে
স্যার 8-10টা মেয়ের মতো কি আমি?
হ্যাঁ
স্কুলের 8-10টা মেয়ের মতো কি আমি?
না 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 না, অনেক ভালো, অনেক ভালো।
সবাই হাজার হাজার সম্পর্ক, ছেলেদের সাথে সম্পর্ক রাখে, আমি কি এরকম?
না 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 না, আর আমার কথা শুনবা, তুমি শুনবা।
তো স্যার আমার নিয়ে আপনি এরকম ধারণা করেন কেন?
আহা, ফিরে থাকতে পারি না, মনটা উতাল পাতাল করে, বুঝছো?
কেন করবে স্যার? আপনার বউ নাই?
আরে আছে, বলছি সবসময় ভালো লাগে।
বউকে সবসময় ভালো লাগে না, তার একটা বিয়ে করেন।
আরে তুমি পারবা না, তুমি পারবা?
স্যার আমি পারবো মানে? স্যার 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 কয়লা ধুইলে কখনো ময়লা যায় না।
আহ হ্যাঁ
আমি স্যার হিসেবে না, আমি একটা ফ্রেন্ড হিসেবে আপনাকে বলতেছি। এই জুমার শোনেন স্যার, এই জুমার জীবনও কোনো মানুষের কাছে এরকম করে না।
শোনো,
আর আপনি আমার এইরকম মনে করেন সময় দেওয়ার মতো না?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আর আর এরকম মনে করবো না তোমাকে আর
এরকম মনে করবেন নাকি আমি যদি স্যার, আমি যদি এই সব কথাগুলো সবকিছু সবাই শোনাই,
না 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 না, প্লিজ প্লিজ প্লিজ
আমার সবকিছু আপনার যা বলছেন আমার সবকিছু রেকর্ডিং করা আছে, আমি সব শোনাই দিব হেডমাস্টার স্যার,
প্লিজ। হ্যাঁ হ্যাঁ,
আমি সবকিছু হেডমাস্টার স্যারের শোনাই দিব।
না না না, প্লিজ প্লিজ, তুমি আমার,
প্লিজ না স্যার, আজকে আপনি আমাকে বলতে পারছেন, অন্যদিন আরেকটা মেরে বলবেন, অন্যদিন আরেকটা মেরে বলবেন।
আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু আর বলবো না, ঠিক আছে?
না বলবেন না কেন স্যার? আপনি আমারে আপনার মত একটা স্যার হইয়া আমারে বলেন আপনার 1 ঘন্টা সময় দেওয়ার জন্য।
শোনো
ছি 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 স্যার, লজ্জা করেন আপনার, আপনার বউ চাইলে থাকতে আপনি এরকম বলেন।
শোনো কি বলি,
হ্যাঁ বলেন।
আমি যা বলছি ভুল করছি, আর বলবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ছি ছি স্যার, একটা স্যারের সবসময় আলাদা একটা নলেজই থাকে, একটা স্টুডেন্টের কথা শুনে যদি স্যারের নলেজটা পারে, এত কথা বলবো আমি সবকিছু হেডমাস্টার স্যারের শোনাই দিব।
আর বুঝছি তো, এত কথা বলো না, কোন মানুষের কথা কিন্তু এমনিতে ভালো না। শোনো প্লিজ প্লিজ, তুমি, আমি তো শোনো, আমি যা বলছি ভুল করছি,
হ্যাঁ আপনি আমার সাথে কথা বলেন সময় ওইরকম জ্ঞান ছিল না আপনার, হয়েছেন একটা মানুষকে তার লক্ষ্যস্থানে পৌঁছানোর একটা কারিগর হচ্ছে আপনারা। আর সেই আপনারাই যদি আমরা নষ্ট করার ইয়ে করেন তো কিসের স্যার হইলেন আপনি?
না না আর করবো না, আর করবো। তোমার কি দয়া মায়া নাই বুঝছো? আমি বলছি তো আর করবো না।
না স্যার, আমার কোনো দয়া নাই। যে স্যারে বলতে পারে একটা স্টুডেন্টকে যে 1 ঘন্টা সময় দেওয়ার জন্য, এই স্যার জীবনে কি না পারবো। আর এই স্যারে আমরা হাবিসপুর এলাকার টিচারগিরি করার ইয়েও নাই, আমি থাকতে পারে না, এটা আমি যা মনে করি।
না না শোনো শোনো
আপনার এই স্কুল থেকে বের করে দেওয়ার চিন্তা ভাবনা আমরা করতেছি।
শোনো শোনো জুমা, জুমা শোনো আমার কথা।
হ্যাঁ বলেন।
আমি তো চাকরি করি বুঝছো না?
চাকরি করেন ঠিক আছে, কিন্তু স্টুডেন্টকে আজকে আমাকে বলছেন, অন্যদিন আমার ছোট ভাই বোনদের বলবেন, অন্যদিন আর অন্য ক্লাসের বলবেন, কেন?
তুমি যদি শোনো,
আপনি কি হয়েছেন?
তুমি আমার কথা, আমি বলছি তো আমি আর বলবো না। তোমার কাছে আমি ক্ষমা প্রার্থী বুঝছো? ক্ষমার উপর আর কিছু আছে বলো?
ছি ছি স্যার, একটা স্যার হয়ে একটা স্টুডেন্টের কাছে ক্ষমা চান, আপনার লজ্জা করে না?
হ্যাঁ আমি ভুল করছি, আমি ভুল করে তোমার কাছে ক্ষমা চাইছি বুঝছো?
কেন স্যার?
তুমি, তোমার কাছে আমার একটা বিনীত অনুরোধ, তুমি এই কথাগুলো কাউকে বলবো না প্লিজ, প্লিজ তোমাকে বুঝছো তোমা, প্লিজ প্লিজ এক্সকিউজ মি বুঝছো? তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমি আর বলবো না, ভুল করছি, মাফ করে দাও বুঝছো?
স্যার তো আর কোনো দিন কোনো স্টুডেন্টরে এরকম করবেন না, নিজের বউ ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকাইতেন না।
আর কোনোদিন আচ্ছা।